আপনি যে হিন্দু ফিলোসফি বা দর্শন যেটা বিশ্বাস করেন, ষোলো দর্শনের মধ্যে কোন দর্শন নাম বলেন তো?
বিষ্ণু বলতে পারেন, বৈষ্ণবী।
হ্যাঁ, ব- বিশিষ্ট অদ্বৈত মতবাদ না বিশিষ্ট মতবাদ?
আচ্ছা, আমি এখন ওইদিকে যাইতেছি না, আমি কোনটা বিশ্বাস করি। আমার প্রশ্ন হচ্ছে মানে স্রষ্টা যদি অসীম হয়।
দাদা, আপনি যদি বলে দেন আমাদেরকে যে আপনি বিশিষ্ট অদ্বৈত মতবাদ উম, বিশ্বাস করেন, তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে আপনার বিশ্বাসটা বোঝার জন্য। অদ্বৈত মতবাদ না না অদ্বৈত বেদান্তা না বিশিষ্ট অদ্বৈত মতবাদ বা দ্বৈত মতবাদ, মানে এতটুকু বললে আমরা বুঝে নেবো যে আপনি এই কনসেপ্টে বিশ্বাস করেন। নচেত দেখা যাচ্ছে আমরা অ্যান্সার করছি একদিক দিয়ে, আপনারা বিশ্বাসই করছেন না, আমি মনে হচ্ছে এটা।
না, না, আমি ডিবেট করতেছি না। না, আমি ডিবেটে আসছি না, আমি শুধু এটা জানতে চাইতেছি যে মানে অসীম হইলে এটা কেন ঈশ্বর হতে পারবে না, মানে এই বৈশিষ্ট্যটা কেন তার থাকতে পারবে না?
আমি আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি। আচ্ছা, ব- আহ, যিনি প- পরম ব্রহ্ম, ব্রহ্মা নয় পরম ব্রহ্ম, পর- পরম ব্রহ্ম যখন একাকী ছিলেন সেই সময়ে সৃষ্টি তিনি কোথায় করেছেন?
মানে
আচ্ছা ঠিক আছে, বুঝে নিয়েছি। দুই, পরম ব্রহ্ম যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার জন্য যে ম্যাটার পদার্থ প্রয়োজন, সে ম্যাটার বা পদার্থ তিনি কিভাবে আমদানি করলেন?
এটা তার অংশ, মানে তার অংশ থেকে।
আচ্ছা, তার মানে, আচ্ছা, আহ, মনসুর ভাই, তার মানে বিশিষ্ট অদ্বৈত মতবাদ, ঠিক আছে? মানে মূল কনসেপ্ট হচ্ছে এটা যে স্রষ্টা আহ, তিনি সৃষ্টি যখন করেছেন, এখন সৃষ্টি করার জন্য ম্যাটার প্রয়োজন, তো এখন ম্যাটার কোথা থেকে তিনি পাবেন? কারণ স্রষ্টা ছাড়া তো কিছু একটা পর্যায়ে ছিল না। অতএব স্রষ্টা নিজে ম্যাটার হয়ে গেলেন। স্রষ্টার দুটো অংশ, একটা চিৎ অংশ কনসাস একটা অংশ, আর একটা হচ্ছে অচিত মানে ম্যাটার। তো এই ম্যাটার দিয়ে তিনি এই আকাশ জমিন পাহাড় পর্বতদেরকে তৈরি করলেন, আর তার কনসাস এটা থেকে আত্মা তৈরি করলেন, মানে এদের ফিলোসফি যেটা। আর দুই নম্বর, যে স্রষ্টা সৃষ্টি করার পরে যে স্পেস দরকার, কোথায় রাখবে, রাখার জন্য একটা জায়গা দরকার, যেহেতু স্রষ্টা ছাড়া কিছু ছিল না, তার জন্য ইনাদের বিশ্বাস হচ্ছে এটা স্রষ্টা সৃষ্টি করেন স্রষ্টার ভেতরেই, যেটা শ্রীমৎ ভাগবত গীতার চতুর্থ অধ্যায় পঁয়ত্রিশ নম্বর শ্লোকে এ, এ, শ্রীকৃষ্ণ দাবি এটাই আছে। এবং শ্রীমৎ ভাগবত গীতার এগারোতম অধ্যায়ে বিশ্বরূপ দর্শন, যখন অর্জুন শ্রীকৃষ্ণকে দেখতে চাইলেন যে প্রভু আমি আপনার বিশ্বরূপ দর্শন করতে চাই, তখন স্বয়ং শ্রীকৃষ্ণের মধ্যেই গোটা মানে বিশ্ব আহ, তার ভিতরে বিরাজ করছে, তার সহস্র কর্ণ, সহস্র হাত, সহস্র পা। এবং এদের বিশ্বাস হচ্ছে কি যে স্বয়ং শ্রীকৃষ্ণজি বা স্রষ্টা এই সৃষ্টি রচনা করছেন স্রষ্টার ভেতরে, মানে আমরা সমস্ত এই বিশ্ব ব্রহ্মাণ্ড স্রষ্টার ভেতরে আছি আমরা, এবং আমরা এক একটা অংশ।
জি, মানে স্রষ্টা অসীম, এই অসীমের মধ্যে আছে। হ্যাঁ।
আচ্ছা, আমি কি ঠিক বললাম ভাই আপনার বিশ্বাসটা উপদাস?
জি জি। না, আমার প্রশ্ন তো বিশ্বাস নেই না, আমার প্রশ্ন হচ্ছে মানে এটা হইলে সমস্যা কোথায়?
জি জি, তার মানে বিশিষ্ট অদ্বৈত মতবাদ অচিন্ত।
মানে এটা মানে ঈশ্বরের থাকতে পারবে না এরকম তো কোনো কথা নেই এই বৈশিষ্ট্য।
বুঝ- বুঝি না, আবার বলেন।
মানে এই বৈশিষ্ট্যটা তো ঈশ্বরের থাকতে পারবে না কেন?
কোন বৈশিষ্ট্যটা?
এই যে বৈশিষ্ট্যটা এতক্ষণ আপনি বললেন।
কোনটা? দুটো তিনটে বৈশিষ্ট্যের কথা বলছি, কোনটা বলেন?
অংশ হওয়াটা বলছেন নাকি?
যে সবকিছু ঈশ্বরের অংশ, মানে ঈশ্বর
আচ্ছা, সবকিছু ঈশ্বরের অংশ হওয়া যাবে না কেন? এটাকে আমরা শিরিক বলি। কেন শিরিক বলি দেখেন, আহ, দেখেন আমরা সৃষ্টি বলতে আপনি কি বুঝেন বলেন তো?
না না
সৃষ্টির সংজ্ঞা বলেন তো, সৃষ্টি বলতে কি বুঝেন?
মানে যা সৃষ্টি করা হয়েছে বা অন্য কেউ তৈরি করছে।
সৃষ্টি বলতে কি বুঝেন? কোনটাকে সৃষ্টি? ধরেন একটা গাছ ছিল, এই গাছটাকে একজন রাজ কাঠমিস্ত্রি সে কেটে নিয়ে আসলো বাগান থেকে, তারপরে পিস পিস করে ফালা ফালা করে কাঠ তৈরি করলো, তারপরে সে একটা চেয়ার তৈরি করলো, একটা টেবিল তৈরি করলো, অথবা ধরেন একটা কুমোর কিছু মাটি নিয়েছে, পানি দিয়ে সেটাকে ল্যাকটো করে ভিজিয়ে তারপরে একটা সুন্দর করে একটা ঘোড়া তৈরি করলো। এই যে ঘোড়া বা চেয়ারটা তৈরি করলো, এটাকে সৃষ্টি বলবেন?
হ্যাঁ, এটা একটা শেপ দিছে।
হ্যাঁ, এটা কি সৃষ্টি করা কি? এটা
না না,
এটা কি বলবেন?
এটা একটা শেপ দিছে বলবো, মানে গাছটাকে একটা শেপ দিয়েছে।
না, ওই ব্যক্তিকে কি বলবেন? ওই মিস্ত্রিটাকে কি বলবেন? ধরেন আমি একটা গাছ কেটে আমি একটা চেয়ার তৈরি করলাম, আমি কি এই চেয়ারে কি স্রষ্টা? আমি আমি কি সৃষ্টিকর্তা?
চেয়ারের?
হ্যাঁ,
না।
সৃষ্টিকর্তা। তবে আমি কি, আমি রূপকার, এই রূপটাকে পরিবর্তন করলাম, তাই না? আমি একজন মেকার, এটা রূপকার, আমি পরিবর্তন করলাম। আমার কাছে ম্যাটার পর্যাপ্ত পরিমাণে মজুদ ছিল, সেটাকে আমি একটা চেঞ্জ নিয়ে আসলাম, আমি একটা রূপ একটা রূপ দিলাম। হতে পারে ওই যে মাটি থেকে আমি একটা ঘোড়া তৈরি করলাম, কলস কলস তৈরি করলাম, অর্থাৎ গাছ কেটে আমি একটা টেবিল চেয়ার তৈরি করলাম। কিন্তু আমি এই টেবিল চেয়ারের স্রষ্টা না। কেননা স্রষ্টা হওয়ার জন্য এই যে ম্যাটার, যেগুলো ম্যাটার আমরা পাচ্ছি, এই ম্যাটার যেহেতু আমি আবিষ্কার করতে পারিনি বা আমার নাই, এই জন্য আমাকে স্রষ্টা বলা প্রকৃত স্রষ্টা এটা নয়। এটা একটা স্রষ্টা, একটা ক্রাইটেরিয়া, কিন্তু এটা মূল স্রষ্টা নয়। এখন আপনাদের যে বিশ্বাস সনাতন ফিলোসফি অনুযায়ী, যে ঈশ্বরের অংশ থেকে আমরা মানুষ সৃষ্টি হয়েছি, ঈশ্বরের অংশ থেকে আকাশ জমিন পাহাড় পর্বত সব সৃষ্টি হয়েছে, যদি এমনটাই বিশ্বাস হয় তাহলে এই স্রষ্টাকে স্রষ্টা বলা যাবে না।
জি।
কেন? কারণ স্রষ্টা তো নিজের অংশকে তিনি পরিবর্তন করলেন, নিজের অংশকে তিনি একটা নতুন শেপ দিলেন। কথা বুঝতে পারলেন না? যেমন গাছ কেটে আমি একটা চেয়ার টেবিল তৈরি করলাম, এটা আমার সৃষ্টি না, এটা রূপের পরিবর্তন ঘটালাম। মাটি থেকে আমি একটা কলস তৈরি করলাম, এটা আমি স্রষ্টা না, একটা রূপের পরিবর্তন ঘটালাম। তো স্রষ্টা যদি নিজের অংশ থেকেই নিজের অংশ থেকে মানুষ তৈরি করে বা গাছ তৈরি করে, তো স্রষ্টা নতুন কিছু সৃষ্টি করলেন না তো, কিন্তু একটা রূপকার রূপ দিলেন, চেঞ্জ নিয়ে আসলেন, একজন ফ্যাশন ডিজাইনারের মতো। তাহলে নিজেকে তিনি পরিবর্তন করলেন, অবস্থানে পরিবর্তন ঘটলো, তাহলে তার নতুন সৃষ্টি বলে কিছুই নেই, জাস্ট একজন মেকানিক মেকানিক এর মতো একজন কাজ করছে। কথা কি বুঝতে পারলেন?
জি, জি, বুঝতে পারছি।
তো আপনার স্রষ্টা তো স্রষ্টা না, আপনার স্রষ্টার রূপকার। তাহলে আমি এই গডকে কেন মানবো ভাই? আল্লাহ কোরআনে বলছে সূরা বাকারা সূরা দুই আয়াত নাম্বার একশো সতেরো, সূরা আনাম একশো তিন নাম্বার এবং সূরা নাসাই তেরোশো এক নাম্বার হাদিস। আল্লাহ নবী এবং কোরআনে দুটো এক কথা বলছে যে আলবাদি উস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আলবাদি এই শব্দটার অর্থ হচ্ছে যে ব্যক্তি কিছুই নাই থেকে কিছু সৃষ্টি করতে পারে, নমুনাবিহীন কোনো কিছু তৈরি করতে পারে, ম্যাটার ছাড়া যিনি অস্তিত্ব নিয়ে আসতে পারেন, তিনি গড, তিনি স্রষ্টা। তো আমরা মুসলিমরা যে আল্লাহকে বিশ্বাস করি, সেই আল্লাহ নিজের অংশ আমরা না, আমরা মানুষরা অংশ না। কারণ যদি অংশ হই তাহলে প্রবলেম কি দেখা দিচ্ছে, যে স্রষ্টা নতুন কিছু সৃষ্টি করলেন না, তিনি নতুন সৃষ্টি করতে পারেন না, তিনি ম্যাটার ছাড়া কোনো কিছু সৃষ্টি করতে পারেন না, বিধায় তিনি তার অংশকে থেকে কোনো সৃষ্টির রূপ পরিবর্তন করতে বাধ্য হচ্ছেন।
জি, জি, বুঝতে পারছি।
তার মানে এই স্রষ্টাটা স্রষ্টা না, মানে আপনি যাকে স্রষ্টা মনে করছেন সে স্রষ্টা না। তো যে স্রষ্টা না তাকে আমি গড মানবো কেন? তার মানে তার খালক মানে সৃষ্টি করার এই ক্রাইটেরিয়া নাই, তার গুণ নাই, তিনি সৃষ্টি করতে পারেন না। তার জন্য নিজের অংশ নিজেকে তিনি রূপ পরিবর্তন করছেন, নিজের অংশকে তিনি বিভিন্ন পরিবর্তন ঘটাচ্ছেন।
জি। জি, তাহলে রাহুল ভাই, অপু দাস ভাইয়ের কি তাহলে অপু দাস ভাইয়ের যে অ্যা স্রষ্টার ধারণা সেটা কি হিন্দু ধর্মের সঙ্গে যাচ্ছে না তার মানে?
আচ্ছা, আচ্ছা। এই
না না, এটা অ্যাকচুয়াল হিন্দুদের মধ্যে ছয়টা দর্শন আছে, ঠিক আছে? ছয়টা সৃষ্টি তত্ত্ব নিয়ে ছয়টা দর্শন আছে।
আচ্ছা।
তার মধ্যে এই যে তত্ত্ব তিনি বিশ্বাস করেন এটাকে বলা হয় বিশিষ্ট অদ্বৈত মতবাদ, যেটা আহ অনেকটা চৈতন্য মহাপ্রভুর অনুসারী। ভাই আপনি অপু দাস,
আচ্ছা, আমি কোনটা বিষ আচ্ছা, এই জিনিসটা বুঝতে পারলাম। এখন আপনি বললেন যে আচ্ছা ধরলাম উনি উনার অংশ না।
উনি উনার আইডিওলজি বলতে যাচ্ছেন না কেন বুঝি না। তো যাই হোক, উনি আমার যতটুকু ওনার কথা শুনে বুঝতে পারলাম উনি বিশিষ্ট অদ্বৈত মতবাদ, যেটা চৈতন্য মহাপ্রভু যেটা নিয়ে এসছেন স্বামী রামানুজাচার্য, এ দর্শন ফলো করে।
আচ্ছা, এখন আমি ধরলাম যে আমরা মানে অংশ না। আপনার কথাটাই ধরে নিলাম বা এটা মানলাম।
জি
হ্যাঁ?
জি
এখন তিনি যদি অসীম হয়, ওইটাতে কি সমস্যা এটা একটু বলেন।
ভাই, প্রথম কথা স্রষ্টা হওয়ার জন্য তাকে সৃষ্টি করতে হবে, তিনি সৃষ্টি করতে পারেন না, তার বাকি গুণগুলো বাদ দিয়ে দেন।
না, না, ওইটা বুঝলি, ওইটা ওইটা বুঝলাম। যে আমরা কোনো তার অংশ না বা তার অংশ থেকে আসি নাই। মানে আপনাদের আরে
মানে তার অংশ থেকে আসলে কি হচ্ছে আপনি এটা বুঝতে পারছেন কি? যে তার অংশ যদি আমরা হই তাহলে কি হচ্ছে, উনি স্রষ্টা না, উনি সৃষ্টি করতে পারে না, এখানে কেস ক্লোজ, তাকে আর টেস্ট করার দরকার নেই
জি, জি, ওইটা তো বুঝলাম।
মানে উনি উনি সর্বোচ্চ হচ্ছেন না।
তো।
উনি সবকিছুর ঊর্ধ্বে হচ্ছেন না রাহুল ভাই। এমন হচ্ছে অপু দাস ভাই এটা বুঝতে পেরেছেন, তাই না?
না, না, ওইটা বুঝলাম। এখন এটা বলেন যে মানে তিনি হলে কি
ঠিক আছে।
জি জি, এখন আপনি যিনি সৃষ্টি করতে পারেন না তাকে আপনি অসীম গুণে গুণান্বিত বলবেন কিভাবে ভাই?
সমস্যা?
উনি তো সৃষ্টি করার ক্ষমতা নাই।
না, না, আমি ওইদিকে ওই দিক থেকে বাইরে হয়ে গেছি।
তাহলে আপনি কোন গডের কথা বলছেন বলেন?
আচ্ছা।
তাহলে এই গডটাকে বাদ দিয়ে দেন, এই গড বাদ। যে গডে বিশ্বাস করা হয় যে গড তার নিজেকে তার চিত এবং অচিত অংশ থেকে এই যে জড় জগৎ এবং রূহ জগৎ মানে আত্মা জগৎ তৈরি করেছে, এই গড বাতিল।
জি, জি, আচ্ছা এটা বাদ দিলাম।
বলেন আর কোন কনসেপ্ট আপনি বলছেন বলেন। অপু ভাই, আপনি আরেকটা যে বলছিলেন যে ঈশ্বর সর্বত্র বিরাজমান, মানে সর্ববস্তুর মধ্যে ঈশ্বর বিরাজমান, এটা বলছিলেন না?
জি।
আচ্ছা, সম্ভব মানে এই বিষয়ে একদিন আপনার সঙ্গে কথা হয়েছিল না আমাদের স্ট্রিমে?
জি, জি।
ওখানে কি আপনি ক্লিয়ার হয়েছেন না হননি?
ওইদিকে এতটা ক্লিয়ার হয় নাই।
এখনো ক্লিয়ার হননি। আচ্ছা, আপনার কাছে গীতা আছে? ভাগবত গীতা?
না, না, আপনি ওই গত- আগের ল্যাপটার কথা বলতেছেন না? না, এখন ক্লিয়ার হয়েছে।
না না, আপনার কাছে আপনার আপনার কাছে গীতা আছে? ভাগবত গীতা আছে?
না, না, নাই।
একটা রেফারেন্স দিচ্ছি, রেফারেন্সটা কোট করে রেখে দেন। Chapter nine verse number four and five, Shrimad Bhagavad Gita নয় অধ্যায় চার এবং পাঁচ নম্বর শ্লোক। শ্রীকৃষ্ণজি এখানে যে কথা বলছেন যে মায়া ততমিদম সর্বম জগতম ব্যক্তম মূর্তিনা মতে স্থানি সর্বভূতানি না চাহা তেষ অবস্থিতা। তিনি বলছেন যে মায়া ততমিদম সর্বম জগতম ব্যক্তম মূর্তিনা, যে আমি পরম ব্রহ্ম যিনি, যিনি পরম ব্রহ্ম, তিনি এই সমগ্র সৃষ্টি তিনি করেছেন, কিন্তু সৃষ্টির মধ্যে তিনি নেই। ন চ মতি স্থানে ভূতানি, কোন ভূত কোন বস্তুর মধ্যে স্রষ্টা নেই। তো আমরা সেদিন আপনাকে ফিলোসফি বা ফিলোসফিক্যাল আর্গুমেন্ট দিয়ে আমরা দেখানোর চেষ্টা করেছি যে স্রষ্টা কেন সৃষ্টির মধ্যে থাকতে পারেন না, কেন থাকতে পারেন না, এখানে কি কি প্রবলেম ক্রিয়েট হতে পারে। আর এখানে এই জিনিসটা আপনাকে একটা জাস্ট একটা শ্লোক আপনাকে বলা হলো যে এটা সাধারণ শাস্ত্র একমত। গীতার অষ্টম অধ্যায়ে প্রথম যে শ্লোক, অর্জুন যখন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে অক্ষরম ব্রহ্মা পরমম স্বভাবম উচ্যতে ভূত ভাব বিসর্গ কর্ম সংগীতিহা, যে হে প্রভু, যিনি ঈশ্বর তিনি কোথায় আছেন? অক্ষরম ব্রহ্ম পরমম, যিনি পরম ব্রহ্ম তিনি কোথায় আছেন? শ্রীকৃষ্ণ তখন উত্তর দিয়েছিলেন তিন নম্বর শ্লোকে, অষ্টম অধ্যায়ে তিন নম্বর শ্লোক, তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছেন যে যে অক্ষরম ব্রহ্মা পরমম, যিনি সে পরম ব্রহ্ম, তিনি পরম, তিনি সবার ওপরে, মানে তিনি এই সৃষ্টির বাইরে, তিনি সৃষ্টির মধ্যে নয়, সৃষ্টির বাইরে। তো এখানে দুটো জিনিস মনে রাখবেন, সনাতন ফিলোসফি যখন পড়ছেন তখন দেবতা, ভগবান, ঈশ্বর, পরমাত্মা, পরম ব্রহ্ম আর ব্রহ্মা, এই ছয়টা কনসেপ্টকে একটু বুঝে নেবেন যে পরম ব্রহ্ম কোন কনসেপ্টকে বলছে আর ঈশ্বর, ভগবান, পরমাত্মা এগুলো কি, এগুলো সবগুলো আলাদা আলাদা, পৃথক পৃথক। তো যখন কনসেপ্ট অফ গড কে নিয়ে আমরা আলোচনা করি মুসলিমরা, তখন আপনাকে
না, আমি মনে করি যে মানে পৃথকভাবে বর্ণনা করা হলে সবগুলা মানে একই সত্তার অধীনে।
না, একই সত্তার অধীন হলেও যিনি পরম ব্রহ্ম, আচ্ছা পরম ব্রহ্মের কোনো মূর্তি আছে?
না।
তার পুজো করা হয়?
না।
তার রূপ চেহারা গুণ বলতে পারবেন?
না, ওনার তো কোনো রূপ চেহারা নাই।
না, কোনো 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 হিন্দু সনাতনীরাও পরম ব্রহ্মের কোনো রূপ, চেহারা, ছবি, মূর্তি কিছু দেয় না। এই যে যখন বলা হয়, আমরা বলি যে নাতাস্তি প্রতিমা আসছে, যে ঈশ্বরের কোনো প্রতিমা নেই, মানে এই যে ঈশ্বর বলতে আপনারা কৃষ্ণের কথা আমরা বলছি না, আমরা এখানে বেদের এই কথা বলছি না, বেদ হচ্ছে পরম ব্রহ্ম।
না না, আমি বুঝতে পারছি।
আর এই দেবতা বা ঈশ্বর বা ভগবান বা পরমাত্মা বা জীবাত্মা, এই কনসেপ্ট গুলো আপনাদের সনাতনী হিন্দুদের মধ্যে আপনাদের অজ্ঞতা আছে অনেক। মানে আপনারা পরম ব্রহ্মকে নিয়ে আলোচনা না করে আপনারা এই ভগবান দেবতাকে নিয়ে আলোচনা করতে চলে আসেন। তো আমরা মুসলিমরা যে মানে যে গডের কথা বলি সেটা মানে সিমিলার যে দেখাতে যাই, তাহলে আপনাদের পরম ব্রহ্ম, ব্রহ্মা নয়, পরম ব্রহ্ম।
জি জি, ওইদিকে সিমিলারিটি আছে, আমি বুঝি।
জি জি, আমাদের যে জি
আচ্ছা রাহুল ভাই, রাহুল ভাই অপু ভাইকে আপনাদের না বলে অপু ভাই কোন পজিশনে আছে আমরা জানি না। উনি আসলে হিন্দু ধর্মের ফিলোসফির সঙ্গে আছেন কিনা, এই মুহূর্তে সরে এসেছেন কিনা বা ট্রানজিশন মুহূর্তে আছেন কিনা জানি না। বরং বলুন যে হিন্দু ধর্মের হিসাবে।
<laughs>
হ্যাঁ, হ্যাঁ, জি।
জি জি এখন এখন দুটো বিষয় অপু ভাই দেখেন, যে মূল কথা যে আপনাদের এই যে স্রষ্টার অংশ আপনারা দেখাচ্ছেন না, এটা মারাত্মক শিরক। মানে শিরকের মধ্যে যতগুলো শিরক আছে সবচেয়ে মানে খতরনাক শিরক হচ্ছে এটা। আর এই শিরক পৃথিবীর সমস্ত কেউ না কেউ করেছে, কেউ না কেউ করেছে। যেমন এই খ্রিস্টান, খ্রিস্টানরা বলে যে জিজাস তিনি গড, তিনি ঈশ্বরের পুত্র রূপে তিনি আসলেন, এটা একটা তাদের শিরিক, মানে ঈশ্বরের অংশ। মানে অধিকাংশ মানে যতগুলো ধর্ম আছে এই স্রষ্টা সৃষ্টিকে পার্থক্য করতে না পেরে ওই কোনো না কোনো ভাবে তাকে সৃষ্টির মানে স্রষ্টার অংশ বানিয়ে ফেলেছে ডাইরেক্ট। আর কোরআনে সূরা ইখলাসে এই কথা বলছে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনিও কারো অংশ না আর তারও কোনো অংশ নেই সৃষ্টির মধ্যে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ যদি আপনি অনুবাদ করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো সন্তান নেই, মানে সন্তান মধ্যে অংশ নেই, এবং আল্লাহ কারো অংশ না, তার তিনি কোনো মানে তিনি কারো সন্তান না, তিনিও কোনো অংশ না এবং তার কাছ থেকে কোনো অংশ বের হয়নি। কেন অংশ হলেই সেটা শিরক হবে। তো এই ক্লাস থেকে প্রমাণিত হয়ে যায়। ওই যে আপনার আরেকটা বিষয় যে আপনি বললেন যে স্রষ্টা তৈরি করার জন্য তো ম্যাটার প্রয়োজন।
এবং তার মধ্যে
এখন ম্যাটার তো স্রষ্টা যেহেতু স্রষ্টা ছাড়া একটা সময় কিছুই ছিল না, তো স্রষ্টা ম্যাটার কোথায় পাবে? এই জন্য স্রষ্টার সঙ্গে নিজেকে ম্যাটার বানিয়ে ফেললেন, নিজেকেই। তো এই যে স্রষ্টা যে নিজেকেই ম্যাটার বানিয়ে ফেললেন, সূরা ইখলাসের জবাব দেওয়া আছে, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করার জন্য কোনো ম্যাটারের মুখাপেক্ষী নয় যে তাকে মানে ম্যাটার প্রয়োজন হবে, ম্যাটার তো আমার প্রয়োজন হবে, পদার্থ কাঁচামালের প্রয়োজন তো আমার হবে, কিন্তু আল্লাহুস সামাদ তিনি স্বয়ং সত্তা, যার কোনো ম্যাটার প্রয়োজন হয় না, তিনি কারো মুখাপেক্ষী নন। সৃষ্টি করার জন্য আমি একজন মানে ফাইনাইট বিইং, আমার মানে সসীম আমার ক্ষমতা, আমার একটা পদার্থের প্রয়োজন হতে পারে, কিন্তু যিনি গোটা সৃষ্টি তৈরি করলেন তার আবার ম্যাটারের প্রয়োজন কি রে ভাই? এই জন্য ওই সূরা ইখলাসে বলছে আল্লাহুস সামাদ, আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নন। এই সৃষ্টি যে রুলস এন্ড রেগুলেশন মানতে তিনি বাধ্য না, কারণ এই রুলস রেগুলেশন তিনি তৈরি করেছেন যে সৃষ্টির জন্য ম্যাটার প্রয়োজন। তো এটা আমি মনে করি যে সনাতন ধর্মের সবচেয়ে বড় শিরিক হচ্ছে এটা, যে এই সৃষ্টিকে স্রষ্টার অংশ দেখানো বা বিশ্বাস করা, এর চেয়ে বড় শিরিক হতে পারে না। মানে অপুদাস ভাই, মানে আপনার স্রষ্টা কি নিজেকে নিজে হত্যা করে দিতে পারে?
এটা তো তার বৈশিষ্ট্যের সাথে মানে পুরোপুরি ইয়া লাগে।
কেন? তাহলে তো এখানে তার দুর্বলতা প্রমাণ পাচ্ছে তো আপনার যুক্তি দিয়ে। ওই যে আমি আপনাকে বলেছিলাম না, যদি একটু যদি একটু কথা একটু খারাপ খারাপ ভাবে বলেছিলাম আপনাকে একবার, আমি মনে পড়ে আপনাকে বলেছিলাম যে আপনার স্রষ্টা কি ধর্ষণ করতে পারে?
না, নিজেকে একজন হত্যা করা আর রূপ ধারণ করা এই দুইটা তো অনেক অনেক পার্থক্য আছে।
ধরেন একটা যে রাস্তাতে একটা ছাগল যাচ্ছে, তার সঙ্গে ধরেন একটা ধর্ষণ করবে ছাগলটাকে, তো আপনার স্রষ্টা কি এটা করতে পারে?
না না,
হ্যাঁ,
এই কাজটা করা আর রূপ ধারণ করা তো এক না।
রূপ ধারণ
না, রূপ
বিষয়টা তা নয়, বিষয়টা
করা তো
ধারণ করা তো ওনার কোনো
আমরা
সম্ভব না।
বৈশিষ্ট্যের সাথে।
আমরা প্রমাণ করতে চেষ্টা করছি এইটা যে আপনি একটা স্রষ্টা কোনো কিছু একটা করছেন না, এখন আপনি এটাকে স্রষ্টার কমতি ধরে নিচ্ছেন, তার ল্যাকিংস ধরে নিচ্ছেন, মানে তার ইয়া মানে তার দুর্বলতা ধরছেন।
রূপ ধারণ করা তো সম্ভব না।
আমরা এটা তো বিশ্বাস করি না, এটা হচ্ছে লজিক্যাল কন্ট্রাডিকশন করবে।
আর করবেন কি করবেন না এটা তো উনার ইচ্ছা।
উনার শোনেন, ইচ্ছে আর একটা গুণ, এই দুটোর মধ্যে পার্থক্য বুঝেন। যেমন আপনাকে যদি যদি বলি যে ওই যে একটা উদাহরণ দিলাম যে আপনার স্রষ্টাকে ধর্ষণ করতে পারে, আচ্ছা আপনাকে আমি ফিলোসফিক্যালি আর্গুমেন্ট দেওয়া হলো, আচ্ছা থিওলজি নিয়ে একটু বলি আপনাকে। আচ্ছা, গড যে মানুষ রূপ ধারণ করলেন বা ব্রহ্মা বিষ্ণু মহেশ রূপে আসলেন পৃথিবীতে, এর পক্ষে প্রমাণ কি আছে?
এটা তো বিশ্বাস, এটা তো আমরা প্রমাণ দিই না।
না, এটা এটা বিশ্বাস বিশ্বাস তো বুঝলাম, এর জন্য তো আমাদের কাছে তো কোনো শাস্ত্র বাক্য তো লাগবে, তাই না? আপনার কাছে কোনো শাস্ত্র মানে থিওলজিক্যালি তো আলোচনা, ফিলোসফিক্যাল আলোচনা হলো, এটা আমাদের যুক্তিতে ধরে না, এটা লজিক্যাল কন্ট্রাডিকশন করে।
হুম।
তো শাস্ত্রের অনুকূলে ব্রহ্মা বিষ্ণু মহেশ রূপে তিনজন আসলেন পৃথিবীতে, তিনি লীলা বিলাস করলেন, তো এর পক্ষে প্রমাণ কি আছে?
পরম ব্রহ্মা যে সরাসরি আসছে এরকম সরাসরি তো বলা নাই।
তাহলে বিশ্বাস করছেন কোন দিক দিয়ে? না যুক্তি তো ধরে না শাস্ত্রতে লেখা আছে।
এটা তো সবাই বিশ্বাস করে।
আমরা ধর্ম পালন করব, দেখেন আমরা ধর্ম পালন করব দুটো দিক। শ্রীকৃষ্ণজি তিনি গীতার ষোলো অধ্যায়ে তেইশ এবং চব্বিশ নম্বর শ্লোকে তিনি বলছেন, ইয়া শাস্ত্রবিধি মুসৃজ্য বর্ততে কামকরতাহ না সুখম না সিদ্ধম না বনতি না পরম গতিম। যে অর্জুন যারা শাস্ত্রবিধি পরিত্যাগ করে দিয়ে নিজের খেয়াল খুশি মন ও বাসনা কামকরতাহা, মন যা চাই তাই নিয়ে ধর্ম পালন করে, না সুখম না সিদ্ধম না বনতি না পরম গতিম, এই ব্যক্তি কোনো সুখ লাভ করতে পারে না, কখনো মোক্ষ লাভ পরিত্রাণ সালভেশন নেই। কোন ব্যক্তি যে শাস্ত্র গ্রন্থ ছেড়ে দিয়ে নিজের মন যা চায় তাই করে বেড়ায়, ধর্ম পালন করে, যে শাস্ত্রেতে নাই, আমার যুক্তিতে ধরে না, হ্যাঁ যুগ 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 হয়ে আসছে আমি এটা মানবো, তো এটা তো গীতার বিরুদ্ধে চলে যায়। যে অবতারবাদ যেটা বলছেন, যে স্রষ্টা তিনি সৃষ্টি রূপ ধারণ করে পৃথিবীতে আসলেন, যে অবতারবাদ, এটা প্রমাণ কি প্যান্থিজমের?
যেটা বলা নাই মানে তো এটা প্রমাণ করে না যে এটা হয় নাই। বলা নাই থাকতে পারে।
ভাই আমার আমাদের কাছে ওয়ে দুটো, স্রষ্টা কিভাবে সৃষ্টির সঙ্গে যোগাযোগ করে এটা স্রষ্টা নিজে বলবে, তো সেটা কোথায় আছে? শাস্ত্রে আছে, কোরআন বা বাইবেল বা গীতাতে আছে, অথবা আমাদের যুক্তি দিয়ে দেখতে পারি, যেমন ফিলোসফিক্যালি আর্গুমেন্ট মানসুর ভাই দিলেন, শাহরুখ ভাই দিলেন, এখানে লজিক্যাল কন্ট্রাডিকশন করছে যেটা না, এটা সম্ভব নয়। তাহলে আমাদের কাছে আছে কি? থিওলজি, স্রষ্টার বাক্য বই, তো এই বইগুলোতে কোনো প্রমাণ নাই, তো আমি কেন বিশ্বাস করতে যাবো ভাই? না যুক্তিতে ধরছে, না আমার কোনো শাস্ত্রে কোনো কথা লেখা আছে।
এটা বিশ্বাসের থেকে আসে।
ভাই বিশ্বাসটা কোথা থেকে নিচ্ছেন আপনি? বিশ্বাসের ভিত্তি
অপু ভাই অপু ভাই স্রষ্টার সম্পর্কে বিশ্বাস করতে হলে তো
বিশ্বাস সবকিছু তো বিশ্বাসের ভিত্তি বুঝি না।
ভাই। এখন যদি আমি বিশ্বাস করি, আমার হাতে ধরেন একটা মোবাইল আছে, ওই যে ছোট ছোট ছেলে পেলের মোবাইল খেলে না, ছোটবেলায় তোমার খেলতাম, দশ টাকা দিয়ে কিনতাম, দিয়ে ওই টিপতাম, টিপে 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 গান হতো ছোট ছোট, দিয়ে ফোন করতাম, হ্যাঁ পুলিশ তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, হ্যাঁ আমাদের বাড়িতে ডাকাত পড়েছে।
আপনারা কি সবকিছু
তো এখন আমি বিশ্বাস করছি যে আমার এই ফোনটাতে ফোন করলেই কথা হয়, তো আসলে কি কথা হয় নাকি ভাই?
না, সব বিশ্বাসের যে প্রমাণ থাকতে হবে এরকম না। যেমন আপনারা যে বলেন যে ইয়া চাঁদ দ্বিখণ্ডিত করছিল, তো এটা তো একটা বিশ্বাস হিসেবে ধরে নেয়।
ভাই তার মানে এই নয় যে সেটা আমাদের লজিকে কোনো মেক করবে না বা লজিকের সঙ্গে কন্ট্রাডিকশন করবে, বাস্তবতা বিরোধী হয়ে যাবে। আমরা এমন কোন ইসলামে এমন একটা ফেতো দেখাতে পারবেন না যে যেটা লজিক্যাল কন্ট্রাডিকশন হতে পারে। ওই চন্দ্র দ্বিখণ্ডিত করা, এটা আমরা মানে আমরা বলি এটা হচ্ছে মোজেজা, এটা মিরাকেল, এটা কখনো আমরা রিয়েল আমরা ধরি না। মোজেজা মানে যেটা ন্যাচারাল যে পদ্ধতিতে যে চলছে এটা ব্যতিক্রম। যদি আমরা বলতাম এটা রিয়েল ঘটেছে।
এরকম তো অনেক কিছু আপনারা বিশ্বাস করেন না যেটা অনেক কিছুতে এরকম আছে যেমন আরশ, যেটা আপনারা এভাবে প্রমাণ দিতে পারবেন না কিন্তু বিশ্বাস করেন।
ভাই
না ওটা অযৌক্তিক না। প্রথম এ অযৌক্তিক না। যেগুলো আমরা বিশ্বাস করি সেগুলো অযৌক্তিক না। সরাসরি প্রমাণ না থাকলেও সেকেন্ডারি বা দ্বিতীয় মাধ্যমে প্রমাণ আছে। যেমন কোরআন, রাসূলুল্লাহ সাল্লাম এর সাক সাক্ষীমূলক জ্ঞান। আমরা সরাসরি না দেখলেও ওগুলো অন্যের সাক্ষ্যের উপর নির্ভর করতে পারি আমরা। তাই না? হুম, জি।
অবুদা শোনেন, একটা কাপের কাপের মধ্যে কি একটা হাতি ডুব ফেলতে পারবে?
জি। না, না।
তাহলে যিনি পর অসীম একজন সত্তা, তিনি সৃষ্টি, তার তিনি যেই রূপ ধারণ করুক না সেটা তো সৃষ্টি রে ভাই,
জি।
সৃষ্টি না? তো আপনি হাতিকে তো আপনি ছোট্ট একটা কাপের মধ্যে আপনি হাবুডুবু খাওয়াচ্ছেন, ডুব খাওয়াতে চাইছেন, এটা কিভাবে মেক করে? এটা এটা সম্ভব?
না।
তো আপনি এটা এত সহজে বুঝতে পারছেন যিনি স্রষ্টা তিনি অসীম সত্তা। আর আপনি যখনই স্রষ্টাকে মানে কনভার্ট করতে চাচ্ছেন, যখন আপনি কোনো পরিবর্তন ঘটাতে চাচ্ছেন, তো কিসে পরিবর্তন করছেন? সৃষ্টিতে। তো স্রষ্টাকে আপনি সৃষ্টির মধ্যে ঢুকে দিচ্ছেন, পরিবর্তন করাচ্ছেন। তো স্রষ্টার যে অসীম গুণ এখানে কি আর থাকা সম্ভব? তাকে অসীম গুণকে ত্যাগ করে তিনি অসীম হতে হচ্ছে,
অসীম নষ্ট নষ্ট করে দিচ্ছেন আরকি বেসিক্যালি। আপনার যুক্তিতে স্রষ্টাকে সৃষ্টি
নষ্ট করে দিচ্ছেন। আর যখনই স্রষ্টা অসীম থেকে কোনো সৃষ্টির মধ্যে আসছে বা সৃষ্টি গুণে গুণান্বিত হচ্ছে, তার অসীমত্ব বাতিল, নাই।
না, না, ওই সৃষ্টির কনসিয়াসটা বলতে পারেন। ওই সৃষ্টির কনসিয়াসটা।
যে
আমি বলতেছি না যে ওই বডিতেই আসতেছে, মানে ওই সৃষ্টির যে কনসিয়াসটা ওইটা বলতে পারেন।
না, রূপ মানেই হলো যে আপনি স্থানে আবদ্ধ করে দিলেন, তাই না?
কৃষ্ণ বা।
স্রষ্টা তো স্থানে আবদ্ধ না, না? রূপ মানে তো আপনার একটা আবদ্ধ না।
লিমিটেড করছে, লিমিটেড।